আসসালামু আলাইকুম চাচা, ভালো আছো? হ্যাঁ? হ্যাঁ? কি করতেছ? লাউ চাই রইছ? লাউ কিনতা?
না।
কিনতা না?
দেখতাছি।
দেখতাছ? দেখতাছ, লাউ দেখলে কি হইব তে? কিনন তো লাগবো নাকি? লাগবো? কেনার মতো টিয়া নাই? টিয়া নাই বাজান? লাউ তো আর টিয়া ছাড়া দিত না। দিব? লাউ টিয়া ছাড়া দিত না?
না।
তুমি লাউ থেকে দেখতাছ, কিন্তু টিয়া নাই কেনার মতো, হ্যাঁ? তুমি কি গরিব মানুষ?
গরিব মানুষই তো।
গরিব, গরিব মানুষ? গরিব মানুষ নয়? ও। ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে তারার দিন তারা দে। কয় ছেলে?
ছেলে না আছে একজন।
কেন একজন? এদিকে তাকাও, ওইদিকে। কেন একজন? আরেকজন কই থাকে?
আর এই কেউ তা হয়, আর এই তোমার কেউ তা হয়, কুত্তা গাও।
ও আচ্ছা, মানে তাদের দিন তারা দেয়, আপনারা দেখতে পারে না, মানে তাদের নিতে চলে না, তো আপনারা দেখবো করতে, হ্যাঁ? এখন এই লাউ আর বললো, আইসেন লাউ কিনতেন, কিন্তু টাকা নাই লাউ কেনার মতো, হ্যাঁ? ও, মেয়ে আছে?
মেয়ে আছে।
বিয়া শাদি দিছ?
দিছি।
কয়জন মেয়ে?
দুইজন।
দুইজন। এখন যদি আমি তোমার লাউ কিনা দিতে নিবা?
লাউ কিনা দিলে তো আমি নিতাম না।
আর টাকা দিলে হইব?
এটা আপনার দয়া, এটা।
হ্যাঁ? আমার দয়া? আমার চাচি আছে?
আছে।
হ্যাঁ?
আমার সেরিয়ে খাওয়ায় আমারে।
আমার সেরিয়ে খাওয়া? যাই হোক, মাশাআল্লাহ, একজন লোক তো দেখতেছে। আচ্ছা, উনি কি আসলে গরিব? হ্যাঁ, একবারে গরিব, জমি জমা নাই?
না।
হ্যাঁ? গরিব, জমি জমা নাই?
গরিব,
গরিব, হ্যাঁ? এখন আমি হেন থেকে দূর থেকে দেখছি যে আমার চাচাই লাউ দেখতেছে, যাই আসলে মনে হয় কেনার মতো মতো নাই। আপনি সাইডে কারোর মতো গাড়ি আসবে। হ্যাঁ। এখন আমি লাউয়ের টাকা তোমারে দেই, হ্যাঁ? হ্যাঁ?
আপনার দয়া।
তে লাউ কিনলে কয় টাকা লাগে?
কত লাগে?
হ্যাঁ? 100 টাকা লাউ কিনন যা? হ্যাঁ? 100 টাকা লাউ কিনন যা না? 100 টাকা লাউ কিনন যা? এই আমি তোমার 100 টাকা দিতেছি, লাউ কিনবা। লাউ কিনলে লাউ লাগে আর কিছু লাগতো না?
মাছ।
মাছ লাগবো, হ্যাঁ? কিনলে লাউ লাগে মাছও লাগবো। লাউ তো আর খাইতা তো না, হ্যাঁ? হ্যাঁ, তো মাছ কিনলে কয় টাকা লাগবো?
মাছ কিনলে তো বহুত এতে আমি তো চিনি না, জানা আমি করি।
কত লাগবো? হ্যাঁ? তো মাছ কিনলে 200 টাকা লাগবো। আমার এই চাচা বলছে, চাচা এদিক দেন, মাছ কিনলে 200 টাকা লাগবো না? হ্যাঁ? মাছ কিনলে কত লাগবো? 200। মাছ কিনলে 200 লাগবো না? তো 200 টাকা মাছ কিনতে পারবো মুরব্বী? হ্যাঁ, 200 টাকা মাছ কিনতে পারবো?
হ্যাঁ, এই 200 টাকা দিয়ে কি কিনবা? এই মাছ 200 টাকা কিনতে পারবা না? 200 টাকা মাছ কিনতে পারতা না? তুমি বলো।
না।
কিনতে পারতা না? আরো লাগবো মাছ কিনলে? হ্যাঁ, তাহলে আরো যদি মাছ কিনতে লাগে, তো এই যে আমাদের একটা ভিডিও চলতেছে, এইদিকে থেকে সুন্দর করে হাসি দেওয়া লাগবো, তাইলে আরো মাছ কিনা টেকা বাড়াইয়া দিয়াম। এই বেচা খাইলো, এই বেচা খাইলো। সুন্দর করে হাসি দিতে হইব কিন্তু। হাসিটা খুব সুন্দর হয়েছে না কোনো? হাসিটা খুব সুন্দর হয়েছে না? আসলে এই হাসিটা আমরা লক্ষ টাকা দিয়ে কিনতে পারতাম না, কিনতে পারবাম? কিনতে পারতাম না। হাসিটা আসলে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে তোমার এই যে হাসির জন্য কিন্তু আরেকশো। হ্যাঁ বাজান, খুশি আছো? হ্যাঁ, যদি আরো সুন্দর করে হাসি দিতে পারো, তো আরো বোনাস থাকবে তোমার জন্য। সুন্দর করে হাসি দেওয়ান লাগবো। তারা যদি বলে দর্শকে যে হাসি সুন্দর হয়েছে, তাহলে আরো বোনাস দিয়াম। এখন হাসিটা খুব সুন্দর হয়েছে না? হাসিটা খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ, হাসিটা খুব সুন্দর হয়েছে। তাইলে হাসিটার জন্য তোমারে আর 100। হ্যাঁ, আর 100। খুশি আছো বাজান?
খুশি।
তুমি যেন লাউ কিনতেছিলা, এখন আমি দূর থেকে দেখছি, দেখিয়া আমি আসছি যে চাচা আমার মেলা কান ধরে দাঁড়ায় রয়েছে। আমি অনেকক্ষণ তোমার ফলো করছি, ফলো করার পরে দেখি যে লাউ তুমি কিনতে পারতেছো না। আমি দেখতে পাচ্ছি যে লাউ কেল্লাই কিনতে পারো না। তুমি বলছো যে লাউ টাকা নাই, এটা তো বলছো যে লাউ কেনার মতো আমার টাকা নাই, এই জন্য আমি টাকাটা দিলাম। আমি তোমার ছেলের মতো না বাজান? হ্যাঁ, আমার সামর্থ্য অনুযায়ী, মানে আমার যেরকম সামর্থ্য হয়েছে আমি তোমারে দিছি।
আচ্ছা।
হ্যাঁ, এটা লাগে তুমি খুশি আছো না বাজান?
খুশি আছি।
খুশি আছো? আমার লাগি দোয়া করুন যেত না বাজান?
হ্যাঁ। তোমার আরো ডবল দেব।
আল্লাহ আমার ডবল দিত। হ্যাঁ, আমার লাগি দোয়া করবা বাজান, আমি তোমার ছেলের মতো। হ্যাঁ।
দোয়া করবো।
আচ্ছা মুরব্বী, আমি যে কাজটা করছি কি ভালো না? হ্যাঁ, ভালো হয়েছে। কাজটা ভালো হয়েছে? শুন, কাজটা কি ভালো হয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
উনি তো আসলে গরিব মানুষ না? গরিব মানুষ, আমি আমার সামর্থ্য অনুযায়ী তারে কিছু দিলাম। তো এটাতে হলে একদিন হয়তো আগাইতে পারবো নাকি? হ্যাঁ, অবশ্যই। এটা কাজটা ভালো হয়েছে, ভালো হয়েছে না? দর্শক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো হয় সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।